বন্ধুরা, একে শীতের বেলা, তারপরে করেছে মেঘলা, তাই মন চাইলো আজকে খিচুড়ি বানাই। তো এখানে আলুগুলোকে কেটে রেখে দিয়েছি, আর গাজর আর মটরশুঁটি রেখে দিয়েছি রেডি করে। ফুলকপিগুলোকে ভেজে নিলাম, এরপরে তেল দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে নেব। তারপরে হাঁড়ির মধ্যে দিলাম গরম জলের মধ্যে মুগের ডাল। আর এখানে একটু তার আগে মশলা ভেজে নিচ্ছি, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়ে এটাকে পেস্ট করে নেব। হামাল দিস্তাতেই গুঁড়িয়ে নিলাম। হাঁড়ির মধ্যে দিলাম হলুদ, দেখে নিলাম একটু আঙুলে চিপে ডালটা সেদ্ধ হয়েছে নাকি। এরপরে চালটা দিয়ে চাপা দিয়ে রাখলাম। আর খুব চা খেতে ইচ্ছা হয়েছে, বেশ ঠান্ডা লাগছে তো, তো একটু চা করে খেলাম। তার মধ্যে মশলাটাকেও বানিয়ে নিচ্ছি, টমেটো, আদা, লঙ্কা দিয়ে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো যা দিয়ে মশলা করতে হয় সব রকম মশলা দিয়ে করে হাঁড়ির মধ্যে। আর আমার মেয়ে এখানে বাদাম ভেজে নিল, হাঁড়ির মধ্যে বাদাম দিয়ে দিলাম। তারপর বেশি করে ঘি দিয়ে নেড়ে চেড়ে আর তার মধ্যে দিয়ে দিলাম ভাজা মশলাটা। তার মধ্যে ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা। আর পার্শে মাছ এনেছিল, গরম গরম পার্শে মাছ ভাজা, খিচুড়ি আর চাটনি।